বিল, যেখানে আমরা স্নান করি, সুন্দর সুন্দর মুহূর্ত কাটাই এবং কিছু কিছু মানুষ আছে যাদের জীবিকা অর্জন করে সেই বিলের মাধ্যমেই। সেখানে গিয়ে আমরা মাছও ধরি। বিল যা কিছু মানুষের খাবার যোগান দিয়ে তাদের বাঁচিয়ে রাখে, কিন্তু কিছু কিছু বিল এমনও আছে যারা মানুষের জীবন বাঁচিয়ে রাখে না, বরং তাদের জীবনটাই কেড়ে নেয়। এমনই এক ভৌতিক গল্প নিয়ে আজ আমরা হাজির হয়েছি আপনাদের কাছে। বন্ধুরা, আমাদের আজকের গল্প খাওরা বিল। গল্পটি লেখনে পঙ্কজ এবং গল্প পাঠে আমি সুব্রত। শুরু করছি আমাদের আজকের গল্প খাওরা বিল। লন্ডন শহর থেকে কিছুটা দূরে অবস্থিত একটা বিল, যার নাম ছিল খাওরা বিল। এই বিলটি ছিল অনেক বড়। দিনের বেলা দেখতে বিলটা অনেক সুন্দর লাগে, কিন্তু সন্ধ্যা গড়িয়ে যখন রাত্র নামতে শুরু করে তখন বাতাসের সাথে ভেসে আসে এক অজানা দুর্গন্ধ, যেন পচা জল আর কিছু একটা অজানা ফুলের গন্ধ একসঙ্গে মিলে বাতাসের সাথে এক তীব্র নাকজ্বালা গন্ধ সৃষ্টি করে। এই খাওরা বিলের জল দেখতে ছিল কালচে নীল এবং স্থির, অথচ মনে হয় এই জলের ভিতরে যেন কিছু একটা নড়াচড়া করছে। রাত্রিবেলা এই নদীর জল নীল রং থেকে লাল রঙে পরিণত হয়ে যায়। এই বিলটি নিয়ে অনেকেই অনেক কথা বলে থাকেন। লোকমুখে শোনা যায় এই বিলটিতে যারা নৌকা নিয়ে যায় তারা মাঝপথেই হারিয়ে যায়, আর গলা ছেড়ে চিৎকার করলেও কেউ শুনতে পায় না তাদের আর্তনাদ। একসময় এই বিলে অনেকেই মাছ ধরত, কিন্তু এখন আর কেউ এই বিলে মাছ ধরতে যায় না, কারণ যারা যায় তারা আর কখনো ফিরে আসে না। লোকেরা আরও বলেন, এই জেলেদের মৃত্যুর পর এই বিলটা আরও অভিশপ্ত হয়ে উঠেছে। দুই বন্ধু অনুপ আর কালু, তারা দুই বন্ধু লন্ডন শহর ঘুরতে ঘুরতে সন্ধ্যাবেলা সেই বিলের কাছে গিয়ে পৌঁছায়। এই বিলটা দেখে অনুপ বলে ওঠে, বন্ধু, আমরা এই লন্ডন শহরে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এত সুন্দর জায়গা এর আগে কখনো দেখিনি। তখন কালু বলে ওঠে,
হ্যাঁ বন্ধু, তুই একদম ঠিক বলেছিস। আগে কখনো এরকম অপূর্ব সুন্দর জায়গা লন্ডন শহরে আর দেখিনি। চল একটু ঘুরে আসি।
তখন অনুপ বলে ওঠে, ঠিক আছে, চল তাহলে। এই বলে তারা দুজন সেই বিলের দিকে পা বাড়ায়। হঠাৎ তাদের পিছন থেকে কেউ ডাকে।
এ কি করছো তোমরা? চলে যাও এখান থেকে, আর এক পাও এগোবে না।
তখন অনুপ বলে ওঠে, এটা কি বলছেন মশাই? আমরা যাব বিল দেখতে, আপনি আমাদেরকে বারণ করছেন কেন? তখন সেই ভদ্রলোকটি আবারও তাদেরকে সতর্ক করে,
তোমরা আর এক পাও এগোবে না। তোমরা কি জানো না এই বিলটা অভিশপ্ত? যারা যায় তারা আর কখনো ফিরে আসে না। তোমরাও যেও না, না হলে তোমরা আর ফিরতে পারবে না। এখানে জেলেদের আত্মা বসবাস করে।
লোকটার এসব কথা শুনে অনুপ একটু হেসে বলে, আচ্ছা মজা করছেন আপনি, এসব পুরনো গল্প আমাদের শোনাতে আসবেন না, আর আমাদের এত চিন্তাও করতে হবে না। আমরা দুজন সেই বিলটা ঘুরে এসে আপনাদের ভুল প্রমাণিত করে দেখাবো। ওদিকে লোকটা অনেকবার বারণ করা সত্ত্বেও অনুপ আর কালু একটা নৌকা নিয়ে সেই খাওরা বিলের দিকে রওনা দেয়। আর পিছন দিকে লোকটা তাদেরকে বলে ওঠে,
আমার কথা অমান্য করে তোমরা যাচ্ছ, যাও যাও, কিন্তু আর ফিরতে পারবে না।
তারপর অনুপ আর কালু নৌকার পাল তুলে দেয় এবং তারা সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আকাশটাও মেঘে ঢাকা, আর চারিদিকে পোকামাকড়ের অস্পষ্ট ডাক। বিলের পানি ধীরে ধীরে এবার লাল বর্ণ ধারণ করতে শুরু করেছে। জলের মধ্যে নিস্তব্ধতা থাকলেও জলের ভেতরে কিছু একটা যেন নড়াচড়া করছে। এই দেখে কালু অনুপকে বলল,
বন্ধু, আমার মনে হচ্ছে আমরা এই বিলে এসে অনেক ভুল করেছি। সেই লোকটা হয়তো সত্যি কথা বলেছিল। আমার খুব ভয় করছে, চল এখান থেকে।
তখন অনুপ বলল, এইসব কি বলছিস তুই? তুইও লোকটার কথায় কান দিলি? এইসব কিছুই না, এটা শুধু মনের ভয়। আজ আমরা এত বছর ধরে চলে আসা এই বিলের কুসংস্কারের গল্পটা আজ শেষ করে দেব। তখন কালু উত্তরে বলে,
হ্যাঁ বন্ধু, তুই একদম ঠিক বলেছিস। আজ আমরা দুজন মিলে এই কুসংস্কার দূর করব।
এই বলতে না বলতেই হঠাৎ করে আকাশের আবহাওয়া পাল্টে যায়। চারিদিকে যেন এক বজ্রপাত শুরু হয়, সাথে বাতাসও চলতে শুরু করে দেয়। চারিদিকে যেন এক থমথমে অবস্থার সৃষ্টি হয়। জলের মধ্যে কিছু যেন একটা চাপা স্বরে নিঃশ্বাস নিচ্ছে এবং সেই সব শব্দ তাদের কানে গিয়ে পৌঁছাচ্ছে। এইভাবে কিছুক্ষণ যাওয়ার পর তারা বিলের মধ্যবর্তী স্থানে চলে আসে।
হঠাৎ তারা জলের মধ্যে শুনতে পায় কিছু একটা গর্জন করছে। এই গর্জন শুনে কানু ভয়ে কাঁপতে লাগে এবং অনুপকে বলে,
বন্ধু চল এখান থেকে, এই পরিবেশ সঠিক নয়, চল তাড়াতাড়ি এখান থেকে।
তারপর অনুপ বলে, বন্ধু তুই চিন্তা করিস না, আমি আছি তো। তারপর কালু অনুপকে বলল,
তুই শুনছিস না জলের মধ্যে কি যেন একটা গর্জন করছে? আর গর্জনের সাথে সাথে জলের রং পরিবর্তন হয়ে গেছে, মনে হচ্ছে বিলের মধ্যে কিছু একটা আছে।
এই বলতে না বলতেই তাদের সামনে জলের ফুলকি উঠতে শুরু করে, যেন কিছু একটা ধীরে ধীরে জলের উপর থেকে মাথা তুলছে এবং বাতাসের সাথে সাথে ভেসে আসছে এক পচা দুর্গন্ধ। এই দেখতে না দেখতেই তাদের সামনে ভেসে ওঠে এক মহিলা, যার লম্বা কালো চুল ছাড়া এবং সমস্ত শরীর কঙ্কালময় এবং চামড়া গলে যেন হাড্ডি হয়ে গেছে। একজন মহিলা উপস্থিত হয়ে তাদের দিকে তাকায় এবং হাসতে শুরু করে এবং সেই মহিলার মুখ থেকে যেন রক্ত ঝরে ঝরে পড়ছে। এই দেখে কালু হঠাৎ করে চিৎকার করে নৌকা থেকে লাফ দেয়, কিন্তু অনুপ তাকে ধরতে যাবে, কিন্তু ততক্ষণে সে জলের মধ্যে লাফ দেয় এবং হঠাৎ করে কিছু একটা জলের মধ্যে এসে তাকে টপ করে গিলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই জলের মধ্যে ভেসে ওঠে কালুর শুধু মাথাটাই এবং শুধু কালুর মুখটা থেকে শুধু ঠোঁটটাই লড়ছে। এই দেখেই অনুপ ভয়ে কাঁপতে লাগলো। আর কিছুক্ষণ পর হঠাৎ করে বিলের মধ্যে এক প্রচণ্ড ঝড় উঠে এবং অনুপ সমেত তার নৌকাটাও সেই বিলের জলের মধ্যে তলিয়ে যায়। অনুপ জলের মধ্যে ডুবে যেতে যেতে একটা জিনিস অনুভব করলো, এই জলের মধ্যে যেন অজস্র ঠান্ডা হাত তাকে স্পর্শ করছে এবং কারা যেন ফিসফিস করে কিছু একটা বলছে এবং হাসছে। অনেক চেষ্টা করার পর সে ডুবে যেতে যেতে তার চোখটা খুলল এবং সে দেখতে পেল অজস্র লোক তার সামনে দাঁড়িয়ে আছে এবং তারা তাকে দেখে হাসছে। তারপর তার সম্পূর্ণ বিশ্বাস হয়ে যায় যে এই বিলটা সত্যিই অভিশপ্ত। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আপনারা শুনছিলেন আমাদের আজকের গল্প খাওরা বিল। গল্পটির লেখনে পঙ্কজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।